এখন ওয়েট কতখানি আছে?
200 গ্রাম প্লাস
200 গ্রাম প্লাস। এগুলো সবই তো টাইগার। হ্যাঁ, 40 টাকা পার পিস শুধু মেয়ে নিলে, তাই না?
সব।
এটা কি হাঁসের বাচ্চা?
এদিকে আছে আপনার হলো খাকি বাচ্চা, বয়স 1 সপ্তাহ।
স্টার। বয়স কয়দিন হবে? এক সপ্তাহ। এটা দিন
এগুলো ভাইয়া 5 দিনের বাচ্চা।
5 দিনকার বাচ্চা।
হ্যাঁ,
এটা কি দামে সেল? আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটের সাকিবের দোকানে। আবির ভাই আপনারা চিনে থাকবেন আবির ভাইকে। তো তারই দোকান মূলত, এখানে সাকিবই বেশি সময় থাকে। তো এখানে যে মাল, হ্যাঁ, ওর সাথে যোগাযোগ করলে পরে হবে, এই বেশিরভাগ সময় থাকে। তো এই দোকানে যা কিছু আছে সেগুলো আমরা দেখাবো, সাথে সাথে দাম এবং মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে সাকিব, তোমাদের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
জি, ভোর 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
ভোর 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত দোকান আসলে তোমাদের পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর সপ্তাহে তো 7 দিনই খোলা থাকে, কোনো সাপ্তাহিক বন্ধ নাই, বন্ধ নাই।
সপ্তাহে 7 দিনে খোলা, কোনো বন্ধ নাই।
এখন ঢাকার বাইরে থেকে যদি কেউ আসতে চায় তোমার দোকানে, তাহলে কিভাবে আসতে পারবে?
জি জি, আমার মোবাইল নাম্বার দিয়ে দিব।
মোবাইল নাম্বার যোগাযোগ করে আসবে। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে, প্রথম হলো Gulistan আসবে, ঢাকা Gulistan থেকে bongobazar, bongobazar এসে নিমতলি পাখির মার্কেট বা পোল্ট্রি মার্কেট বলে দেখাই দিবে।
হ্যাঁ, প্রথম Gulistan, হ্যাঁ bongobazar বললেই দেখাই দেবে।
আর এখানে এসে সাকিব বললে বা আবির বললে পারে যে এই দোকান দেখাই দিবে, তাই না? তো দর্শক মন্ডলী, আপনারা এভাবে আসতে পারবেন। আর ভিডিও শেষে আমরা মোবাইল নাম্বার জানিয়ে দেবো, সেই মোবাইলে যোগাযোগ করে আসতে পারবেন। মোবাইলে আমরা মুখেও বলবো, সাথে সাথে আবার ভিডিওর স্ক্রিনেও মোবাইল নাম্বার দেখানো থাকবে, সেই মোবাইলে যোগাযোগ করে আসতে পারবে।
জি জি,
তো আমরা মালগুলো দেখে নিই, সাথে সাথে দাম এবং বয়সগুলো জেনে নিই।
ঠিক আছে।
টাইগার, এগুলো বয়স কতদিন হবে?
এগুলো বয়স 15 থেকে 16 দিন,
15 থেকে 16 দিন। এখন ওয়েট কতখানি আছে?
200 গ্রাম প্লাস
200 গ্রাম প্লাস। এগুলো সবই তো টাইগার। হ্যাঁ, তারপর হিউজ পরিমাণ কালেকশন আছে, যে কোনো পরিমাণ নিতে পারবে তোমাদের কাছ থেকে, যে কোনো পরিমাণ নিতে পারবে।
সব এটা। হ্যাঁ, হ্যাঁ
তাহলে কি দাম কাছাকাছি, অল্প সামান্য একটু বেশি দেওয়া লাগবে, তাই না?
হ্যাঁ, বয়স 28 থেকে 30 দিন,
বয়স কয়দিন হবে? 28 থেকে 30 দিন। ডিমে আসতে কেমন সময় লাগবে?
15 দিন।
15 দিন লাগবে ডিমে আসতে। তাহলে পাইকারি কি দামে সেল করতেছো?
ছেলে মেয়ে মিলে 70 টাকা দেওয়া, শুধু মেয়ে নিলে 45 টাকা পিস।
সে নিলে 45 টাকা পার পিস শুধু মেয়ে নিলে, তাই না? এটা কি হাঁসের বাচ্চা?
এদিকে আছে আপনার হলো খাকি বাচ্চা, এটা হলো আপনার 35 টাকা পার পিস,
এটা কি দামে দিল আজকে? 35 টাকা পার পিস খাকি ক্যাম্বেল, 35 টাকা পার পিস খাকি ক্যাম্বেল, জিরো বাচ্চা।
জিরো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, টাইগার, এটা বয়স কতদিন হবে?
এদিকে আছে আপনার বড় বড়, হ্যাঁ, এটা বয়স 25, 350 গ্রাম প্লাস।
350 গ্রাম প্লাস, 350 গ্রাম প্লাস।
হ্যাঁ
এটা ভ্যাকসিন করা আছে? আচ্ছা, এটা স্পেশাল মাল, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছ?
এগুলো 120 টাকা পার পিস,
120 টাকা পার পিস। বড় সাইজের যদি আপনারা নিতে চান টাইগার, তো সাকিবের সাথে যোগাযোগ করে।
তাহলে যোগাযোগ করতে হবে।
পিকিং স্টার, বয়স কয়দিন হবে?
বয়স 1 সপ্তাহ,
এক সপ্তাহ।
এটা ব্রুডিং করা পিকিং স্টার।
হ্যাঁ হ্যাঁ, এটা 150 টাকা পার পিস।
আচ্ছা, কি দাম চাচ্ছ? 150 টাকা পার পিস। হ্যাঁ, 150 টাকা পার পিস।
পার পিস।
তার মানে তোমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো পরিমাণ পিকিং স্টার সব দিতে পারবেন, তাই না?
আপনার পোল্ট্রি আইটেম যা আছে সব দেওয়া যাবে। হ্যাঁ,
সব রকম হাঁস, সব রকম মুরগি, টার্কি, তিতির সব, তাই না?
ইত্যাদি সব দেওয়া যাবে, সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিতির এগুলো বয়স কতদিন হবে?
এদিকে সব তিথি আছে, 25 থেকে 30 দিন।
25 থেকে 30 দিন। ওয়েট কেমন আসবে?
এটা ওয়েট আছে আপনার 250 গ্রাম প্লাস। এটা 450 টাকা জোড়া।
চীনা হাঁসের বাচ্চা বয়স কতদিন?
এগুলো ভাইয়া 5 দিনের বাচ্চা।
5 দিনকার বাচ্চা।
হ্যাঁ, 140 টাকা পার পিস।
এটা কি দামে সেল হচ্ছে? 140 টাকা পার পিস। হ্যাঁ, 140 টাকা পার পিস, 5 দিনের চিনা হাঁসের বাচ্চা। আর কি আছে? তো দর্শক, এই ছিল সাকিবের দোকানে মাল আমরা যেগুলো দেখালাম, এটা টোটালটাই সাকিবের দোকান, আবির ভাইয়ের দোকান।
মাল ছিল আরো সকালে, কিন্তু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সকালে আরো বিক্রি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
এই হলো টোটালটা তার দোকান। তো তার দোকানের যে মালগুলো আছে আমি দেখেছি, দাম জানিয়েছি আর ঠিকানাও জানছি। এখন আমরা মোবাইল নাম্বারটা জেনে নেবো। সাকিব, একটু মোবাইল নাম্বারটা বলো।
019 15 61 96 71।
091561967171। ওকে সাকিব, ভালো থাকবা। কথা।